এই hello guys, welcome to another vlog. আমি প্রসেন চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা হবে ব্যারাকপুর গণেশপুরে সিদ্ধেশ্বরী কালী মন্দিরের অন্নকূট মেলার ভিডিও। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে ভিডিওটা। সো বন্ধুরা, আমি এখন চলে এসেছি পুরো সিদ্ধেশ্বরী কালী মন্দিরের সামনে। এই কালী মন্দির আরও একটি নামে পরিচিত, যেটি হচ্ছে সিদ্ধেশ্বরী কালীবাড়ি নামে খুবই পরিচিত। আর এটি ব্যারাকপুরের গণেশপুরে অবস্থিত। তো দেখতে পাচ্ছ সামনে এখন অনেক লাইন পুজো দেওয়ার জন্য। পুজো দেওয়ার জন্য কিন্তু সকাল ভোরবেলা থেকেই প্রচুর পরিমাণে লাইন পড়ে। আর বাঁদিকে আছে ভোগের লাইন। মেলাটি হয় জানুয়ারি মাসের প্রথম রবিবারে। যদি তোমরা কখনো কেউ আসতে চাও তাহলে নতুন বছরের প্রথম রোববারে অবশ্যই এসে এই মন্দির থেকে ঘুরে যেও। আর এমনিতে মন্দির কিন্তু প্রত্যেক দিনই খোলা থাকে, তোমরা মেলা ছাড়াও অন্য কোনো দিন এসে এখানে ভিজিট করে ঘুরে যেতে পারো। মন্দিরটি খুবই সুন্দর, তোমরা আসলে তোমাদেরও খুবই ভালো লাগবে। যেখানে ভোগ দিচ্ছিল ভোগের লাইনটি ছিল খুবই কম, তার কারণে আমি ঢুকে গিয়ে প্রথমে ভোগটা নিয়ে নিলাম। আমার হাতে দেখতে পাচ্ছ অন্ন এবং ডাল। যেহেতু এই মেলাটি অন্নকূটের মেলা, সিদ্ধেশ্বরী যে পুজোটি হয় আমাদের এখানে, এটি হচ্ছে অন্নকূটের মেলা নামে পরিচিত, তোমাদের আগে বলে দিলাম। তো বেসিক্যালি দেখতে পাচ্ছ আমরা তিনজন তিনটে ভোগ নিয়ে এসেছিলাম আর কি। তো তারপরে আমরা কিছুক্ষণ খাওয়া দাওয়া করে আবারও আমরা মেলা ঘুরতে চলে গেছিলাম। তো এখানে যদি কখনো কেউ আসো পুজোর সময় তাহলে অবশ্যই ভোগটা খেও, কারণ কি এই ভোগের জন্য কিন্তু অনেক দূর দূর থেকে ভক্তরা আসে শুধু এই ভোগটা পাওয়ার জন্য। অন্নভোগ খাওয়ার পরেই আমরা চলে গেছিলাম মেলা ঘুরতে। আমাদের এখানে মেলাটি হয় 16 ফুট বা 20 ফুটের যে রাস্তাটা আছে, এই রাস্তার এপার ওপারে মেলা হয়, মানে জায়গাটা খুবই শর্ট। আর যত এখানে সন্ধ্যা থেকে রাত গড়ায়, মানে ভিড়টা কিন্তু, মানে তোমাদের কি বলবো, তোমরা যদি না দেখো বুঝতে পারবে না, ভিড়টা প্রচুর পরিমাণে হয়। কারণ কি এখানে দাঁড়ানোর জায়গা পাওয়া যায় না, মানে এতটা এতটা ভিড় হয় এবং ঠেলাঠেলি হয়। আর একটা কথা আছে, মেলায় যদি ঠেলা না খাওয়া হয় তাহলে কিন্তু মেলা ঘোরা মানে মানেই হয় না। তো এখানে প্রচুর পরিমাণে রাতে ভিড় হয়। আর এখন বেশি বাজে না, এখন বাজে বিকেল 4:15, তার কারণে কিন্তু ভিড়টা এখন কম আছে। আর চারিদিকে দেখতে পাচ্ছিলাম জিলেপি এবং বাদামের গন্ধে একদম মমা করছিল পুরো মেলা। আর চারিদিকে খাবার দোকান। তো বেসিক্যালি আমাদের এখন খাওয়ার তো মানে সময় নেই, সময়ের থেকে বড় কথা পেটে আর জায়গাও নেই, কারণ কি আমরা প্রথমে অন্নভোগ খেয়েছি, তারপরে খেয়েছিলাম ভিতরে গিয়ে খিচুড়ি, তার কারণে আমাদের পেটে বেশি জায়গা ছিল না। তো হাঁটাহাঁটি করে আগে খিদেটা বাড়াই, তারপরে মেলায় কিছুক্ষণ ঘোরার পরে আমরা চলে এসেছিলাম পুরো মঞ্চের সামনে। সেখানে এসেছিলেন মাননীয়া দীনেশ ত্রিবেদী মহাশয়। তো দেখতে পাচ্ছ সামনে সবাই সেলফি তুলতে ব্যস্ত আর কি। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, ভিডিওতে অনেক কিছু আছে আর অনেক ফানি মুভমেন্ট আছে, অনেক কমেডি আছে। পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ কিন্তু করো না। আর এখন দেখতে থাকো পুরো ভিডিওটা।
সিদ্ধেশ্বরী মাতার মন্দিরে আমার আসার সৌভাগ্য হয়েছে, সেই জন্য আমি নিজেকে ধন্য মনে করছি। আজকে
সম্বর্ধনা অনুষ্ঠান দেখার পরেই আমরা আবারও বেরিয়ে পড়েছিলাম মেলায় ঘুরতে, মানে হাঁটাহাঁটি করতে। তো বেসিক্যালি এবার আমরা হেঁটে হেঁটে যাচ্ছিলাম কিছু খেতে। তো ভাবছিলাম কি খাওয়া যায়, মানে এমন কিছু খাবো যাতে পেটও না ভরে কিন্তু স্বাদও লাগে। তো সেটা দেখার জন্য খুঁজছিলাম আমরা কী খাওয়া যায়। তো বেসিক্যালি আমরা হাঁটতে হাঁটতে পৌঁছে গেছিলাম ফুচকার দোকানের সামনে।
কত করে কাকা টাকায়? বাবা, তাহলে তো অনেকগুলো খা।
তো এই কাকা 10 টাকার 5টা করে ফুচকা দিচ্ছে, যেখানে সবাই দেয় 4টে করে।
ও গেল কোথায়?
তো বেসিক্যালি 5টা ফুচকা পেয়ে ভেবেছিলাম বাহ 5টা করে দিচ্ছে ফুচকা, দেখি কেমন খেতে। তো আমরাও নিয়ে নিয়েছিলাম। তো প্রথমটা খেয়ে ঠিক বুঝলাম না, তারপরেরটা যখন আমি খেলাম দেখলাম এই তেঁতুল জলের থেকে টক জল যেটা আছে সেটা টকের থেকে তিতোটা হয়ে গেছে বেশি। কারণ কাকা এর মধ্যে এতটা পরিমাণে লেবু চটকেছে, তার কারণে কিন্তু জলটা পুরো তিতো হয়ে গেছে। তো কাকাকে আমি বললাম, কাকা তোমার জলটা হয়ে গেছে তিতো, তুমি জলটা করো চেঞ্জ, না হলে তোমার এখানে খরিদ্দার কিন্তু আসবে না খেতে। তো এই বলে আমরা মাত্র 10 টাকা খেয়ে চলে আসলাম, কারণ কি গালটা হয়ে গেছিলো পুরোটাই তিতো। তো ভাবছিলাম আর কি করা যায়, এবার কি খাওয়া যায় তিতো গালটাকে ভালো করার জন্য। তো আবারও আমরা আস্তে আস্তে মেলার দিকে রওনা দিলাম, মানে ভিতর দিকটা আস্তে আস্তে যাচ্ছি, যাচ্ছি তো যাচ্ছি, যাচ্ছি তো যাচ্ছি। এই মেলার মধ্যে ঘুরতে ঘুরতে দেখলাম একটি ফুলের দোকান। ফুলের দোকান প্রায় এর মধ্যে 5 থেকে 6টা বসেছে, যেমন খাবারের দোকান এবং কসমেটিক খেলনার দোকান আর এই ফুলের দোকান। ফুল ভালোবাসে না এমন তো কেউই নেই, কিন্তু এই ফুল ভালোবেসে কাউকে দেওয়ার মতনও কেউ নেই। তার জন্য একটু দুঃখিত মনে প্রকাশ করে আমরা চলে গেছিলাম আবারও কি খাওয়া যায় খুঁজতে। তো এখানে দেখছিলাম কাকিমা বাদাম ভাজছে। তো দেখে তো মনে হলো প্রথমে বাদাম খাই, তারপরে ভাবলাম বাদাম খেতে গেলে সময় লাগে অনেক। তো দেখছিলাম কি খাওয়া যায়। তো দেখতে দেখতে হাঁটতে হাঁটতে দেখলাম একটা পপকর্নওয়ালা সামনে। তো বেসিক্যালি আমরা এখন পপকর্নই খেতে যাব। তো দেখতে থাকো ভিডিওটা।
তো গাইস দেখতে পাচ্ছ কাকা পপকর্ন বানিয়েছে। কি দিয়ে বানিয়েছে কাকা? আমুল বাটার। দেখতে পাচ্ছ আমুল বাটার দিয়ে বানিয়েছে।
কাকার মশলা পপকর্ন আমুল বাটারে ভাজা খেতে কিন্তু খুবই সুস্বাদু ছিল ফুচকার থেকে। তো দেখতে পাচ্ছ আমরা এখানে প্রায় 20 টাকার পপকর্ন কিনে নিয়েছিলাম আর তিনজন দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছিলাম আর দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, কি দেখছিলাম তোমরা বুঝে নাও। তো আস্তে আস্তে তারপরে আমরা আবারও চলে গেলাম ভালো ফুচকা খাওয়ার জন্য। তো বেসিক্যালি দেখো ফুচকা খেয়েছি, মনটা ভালো নেই, টক জল যে জায়গায় তিতো জল খেয়েছি, তার কারণে আমরা আবারও ফুচকা খেতে গেলাম। আর ফুচকা খেতে যাওয়ার সময় দেখছিলাম এখানে কত রকমের জিনিস যেগুলো আমাদের কিন্তু একদমই কাজের না। তো বন্ধুরা প্রথমে খেয়েছিলাম 10 টাকার ফুচকা আর এখন খাচ্ছি আরও 10 টাকার ফুচকা। তো এই কাকার কাছে ফুচকার থেকে টক জলের গন্ধটা অনেকটা বেশি ভালো ছিল, মানে গন্ধরাজ লেবুর গন্ধে মমা করছিল। তো বেসিক্যালি আমরা এখান থেকে 10 টাকার 4টে করে ফুচকা পেলাম। তো ফুচকার স্বাদটা ছিল অসাধারণ, মানে অসাধারণ, সত্যি খুবই ভালো ছিল আগের থেকে এখানের তুলনায়। শুধু একটু নুন কম ছিল, পরবর্তী সময় কাকাকে বলি কাকা একটু নুন বেশি করে দাও, তো নুন দিল। তো একদম পারফেক্ট ফুচকা এই কাকার থেকে খেলাম। তো খুবই ভালো লাগলো ফুচকা খেয়ে আজকে। তো টোটাল খেলাম মাত্র 20 টাকার ফুচকা, এই খেয়ে পেটটা গেছিলো একদমই ভরে। মেলায় এসে ঝাল ঝাল ঘুগনি না খেলে মনটা কিন্তু একদমই ভালো লাগে না। তার কারণেই আমরা এই দাদার কাছে চলে এসেছিলাম, মানে সরি কাকার কাছে। তো কাকা কিন্তু ঘুগনি খুবই ভালো বানায়, যার কাছ থেকে আমি আগেও খেয়েছি। আর ঘুগনি এতটাই ভালো বানায় দেখতে পাচ্ছ যে ভিড় লেগে আছে আর অলরেডি কিন্তু শেষের পথে। তো আমরাও এখানে 20 20 40 টাকার 2 প্লেট ঘুগনি নিয়ে নিয়েছিলাম। আর এই হচ্ছে টক জল মির্চা, দেখতে পাচ্ছ একদম লাল লাল মির্চা। আর আমি নিয়ে নিয়েছিলাম অনেক লঙ্কা ঘুগনির মধ্যে, দেখতে পাচ্ছ যেহেতু চ্যালেঞ্জ নিয়েছিলাম একটু লঙ্কা খাওয়ার, তো বেসিক্যালি লঙ্কা তো প্রথমে খেয়ে নিয়েছিলাম। খাওয়ার পরে যে আমার কি হয়েছিল সেটা তোমরা দেখো, তাহলে বুঝতে পারবে।
বললো আমার, হ্যাঁ গাইস এই যে দেখতে পাচ্ছ ঘুগনিকে আমার অবস্থা পুরোপুরি খারাপ। হ্যাঁ প্রচুর ঝাল লেগে গেছে, বিশাল ঝাল।
ঘুগনি খেয়ে আমার এতটাই ঝাল লেগেছিলো যে তোমাদের আমি কি বলবো, নাক দিয়ে মুখ দিয়ে সব জায়গাতে একটু জল বেরিয়ে গেছিলো, তোমাদের বলে বোঝাতে পারবো না। তারপরে মালপোয়ার দোকানে গিয়ে চট করে একটা মালপোয়া কিনে খেয়ে ফেলেছিলাম আমি, সেটা আমি ভিডিওর মাধ্যমে দেখাতে পারলাম না। তো এখানে দেখতে পাচ্ছ কাকা গরম গরম বাদাম ভাজছিল, তো এখান থেকে কিছুটা বাদাম নিয়ে তো খেতে খেতে আমরা আবারও মেলা ঘুরছিলাম। তো এখানে দেখতে পাচ্ছ বাচ্চারা কত সুন্দর গাড়ি চড়ছে, যেহেতু আমরা চড়তে পারবো না এর জন্য খুবই দুঃখিত। আর পাশে আছে মিকি মাউস। বয়সটা এতটাই বেড়ে গেছে যে ছোটোবেলায় আমি কখনো এটা ওঠার সুযোগ পাইনি।
কখনো উঠিনি আর কি। তো এখন মনে হয় একবার এখান থেকে উঠে আসি, বাট উঠতেও পারবো না, ব্যাড লাক। তো বেসিক্যালি দূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম বাচ্চারা কত সুন্দর খেলছিল। তারপরে আস্তে আস্তে আমাদের এখন বাড়ি যাওয়ার পালা। আর এই বাড়ি যাওয়ার সময় পাঁপড় ভাজা না খেলে তো হয় না, মানে মেলায় এসেছি, মেলায় এসে যদি পাঁপড় ভাজা না খাই তাহলে কিন্তু মনটা খুচখুচ খুচখুচ করবে। তার জন্যই আমরা আস্তে আস্তে মেলা ঘুরতে ঘুরতে পাঁপড়ের দোকান খুঁজছিলাম। সেখান থেকে আমরা তিনটে পাঁপড় নিয়ে বাড়ি চলে যাব। ফাইনালি বন্ধুরা আমরা পাঁপড় ভাজা খুঁজে পেলাম। আর এই মেলায় এসে যদি পাঁপড় না খাওয়া হয় তাহলে কিন্তু মেলা কিন্তু ঘোরা অসমাপ্ত থেকে যায়। তার কারণেই আমরা তিনটে পাঁপড় কিনে নিয়েছিলাম, যার মূল্য পড়েছিল মাত্র 6 টাকা করে একটা। আর এই পাঁপড় খেতে খেতে আমরা চলে গেছিলাম বাড়িতে। তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্টে এবং সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটিকে, ঠিক আছে? সবাই ভালো থেকো ভিডিওতে।